স্পেস অনেকে বাজার করতে ইউজ ইউজ করে, সেক্ষেত্রে এখানে বাজারের ব্যাগ ঝুলানোর অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে ব্যাগ রাখলো, এখানে ঝুলা রাখলো, সেই অপশন আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর সিটের নিচে একটা জায়গা থাকে, এখানে সেট আপ করানো, এখানে নিচে ব্যাটারি বসে।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, আজকে আবার Akij গ্রুপে চলে আসলাম আমরা Mogbazar শোরুমে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই।
আজকে ভাই কি কি কোন বাইকে কোন স্কুটারের সাথে পরিচয় করে দিবেন? খালি বাইক বের হয়ে যায় মুখের থেকে।
আচ্ছা, ওটা বাইক বলেন, সমস্যা না, বাইক স্কুটার মোটামুটি সিমিলার ক্যাটাগরি, একই ক্যাটাগরি বলা যায়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে আমাদের Ponkhiraj মডেল।
আচ্ছা আচ্ছা, পঙ্খিরাজের সাথে পরিচয় করে দিবেন।
এটা হ্যাঁ, এটা বলা যায় আমাদের সবচেয়ে কিউট কিউট মোটরসাইকেল এটা।
কিউট সেগমেন্টের বাইক, সব থেকে সুন্দর,
হ্যাঁ, একদম কিউট। হ্যাঁ, মেয়েদের অনেক পছন্দ, মেয়েদের ক্রাশ বলা যায়। আর হচ্ছে অনেকের ব্যাপার থাকে যে হাইট শর্ট বা মহিলা মানুষ, অথবা অনেকে আছে শর্ট হাইট, হাইটের ইস্যু থাকে।
মেয়েদের ক্রাশ। মহিলারা তো একটু হালকা একটু খাটোই হয়।
তাছাড়া অনেকে আছে এমনিতে শর্ট হাইট, অনেকে আছে পাঁচ ফিটের নিচেও, বারো নিচে, তা তাদের জন্য এটা একটা পারফেক্ট, কারণ সিট হাইট এটা অনেক কম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বসে দেখাই আপনাকে একবার, দেখেন আমি বসার পরে কতখানি স্পেস আছে, পা অনেক ভাঁজ হয়ে আছে আর কি, মানে এরকম করে।
মানে খুবই কমফোর্টেবল হবে, যারা একটু শর্ট তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে এই বাইক।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে রিস্ক কম, পড়ে যাওয়ার ভয় এরকম কিছু নাই, তো আরামে চালাতে পারবে। সেই হিসাবে এটা স্পেশালি মেয়েদের জন্য বলা যায়। আর দেখেন স্টিকার ডিজাইন অনেক সুন্দর, ও পাশটা দেখেন ভাই, দেখেন Ponkhiraj,
আচ্ছা, Ponkhiraj. তাহলে ভাইয়া এটা শুরু করেন, সামনের দিক থেকেই শুরু করি আমরা।
এটাও সেম তিন দশ সাইজের টায়ার ইউজ করা হয়। আর সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা, এই যে ডিস্ক ব্রেক দেখা যাচ্ছে।
হুম, লাইট ইউজ করা হয়েছে এলইডি, ইন্ডিকেটর হ্যালোজেন থাকে।
আচ্ছা,
আর
ইন্ডিকেটর খুবই সুন্দর।
হ্যাঁ, ইন্ডিকেটর একটু কালার, কালার ইন্ডিকেটর।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কানেকশনটা দেওয়া নাই বাইকে, এই জন্য দেখাতে পাচ্ছি না।
মিটার হবে ডিজিটাল কালার মিটার, মিটার দেখাতে পারতেছে না কানেকশন, সেটা তো বললাম।
আচ্ছা আচ্ছা,
আর যদি হাতে আসি, এখানে আপার ডিপার থাকবে, ইন্ডিকেটর থাকবে এবং হর্ন।
হর্ন থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর মিটারে দেখাবে হচ্ছে ব্যাটারি হেলথ দেখায়, ব্যাটারি কতটুকু পার্সেন্টেজ আছে সেটা দেখায়, স্পিড দেখায়, এবং কোনো গাড়িতে যদি কোনো প্রবলেম হয় সেটাও মিটারে ইন্ডিকেট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডান হাতে থাকবে গিয়ার অপশন এক দুই তিন, হেডলাইট এবং রিভার্স, মানে গাড়ি আমাদের রিভার্স পিছনে চালানোর অপশন আছে।
আচ্ছা আচ্ছা
চাবিতে যেগুলো থাকে, চাবি দুই সাইড, একটা হচ্ছে গাড়ির জন্য আর একটা বক্সের জন্য। আর রিমোটে যেটা থাকে লক আনলক, এই লক বাটন আনলক বাটন এবং পাওয়ার অন অফ, কেউ চাইলে রিমোট দিয়ে গাড়ি চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাবি না থাকলেও।
হ্যাঁ, রিমোট সাথে থাকলে গাড়ি চালাতে পারবে, যদি লক করা, ঘাড় লক করা না থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে তো বক্স, আচ্ছা এখানে দেখায় স্পেস, অনেকে বাজার করতে ইউজ ইউজ করে, সেক্ষেত্রে এখানে বাজারের ব্যাগ ঝুলানোর অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে ব্যাগ রাখলো, এখানে ঝুলা রাখলো, সেই অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর সিটের নিচে একটা জায়গা থাকে, এখানে সেট আপ করানো, এখানে নিচে ব্যাটারি বসে।
যখন নিবে আর কি তখন সেট আপ করে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নিচে ব্যাটারি বসে, আর উপরে এখানে এটুকু স্পেস থাকবে উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা হেলমেট,
এখানে কেউ হেলমেট এবং চার্জার এবং টুকিটাকি ছোটোখাটো বাজার এগুলো রাখতে পারবে।
বাজার রাখতে কাগজপত্র রাখা যাবে।
হ্যাঁ, আর তারপর স্পেস,
এটা যে এক্সট্রা স্পেস,
এখানে একটা হিউজ স্পেস পাচ্ছে, এখানে কেউ টুকিটাকি জিনিসপত্র কাগজপত্র এগুলো রাখতে পারবে।
অনেক সুন্দর একটা স্পেস পাচ্ছে। মোটামুটি ওই যে বিদেশে যেমন দেখি বাইকে যে পুলিশের বাইক যেরকম, ওরকমই মোটামুটি।
হ্যাঁ, টুকিটাকি জিনিসপত্র রাখার মোটামুটি সুন্দর হবে অপশন আর কি।
আচ্ছা আচ্ছা, পিছনে টেল লাইটটাও হ্যালোজিন
আর হ্যাঁ, পেছনে টেল লাইট হ্যালোজেন, ইন্ডিকেটর সবগুলো হ্যালোজেন।
সব।
আর পেছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, মোটর ইউজ করা হয়েছে এক হাজার ওয়াট ব্রাশলেস সাব মোটর।
আচ্ছা আচ্ছা
পানিতে চালালে সমস্যা নাই, ওটা আবার বলে দিচ্ছি, অনেকে ভুল ধারণা করে যে পানিতে চালালে সমস্যা, সেটা নাই।
আচ্ছা,
আর পিছনের লোক পা রাখার জন্য এখানে জায়গা আছে,
টিপ দিলেই বের হয়ে যাবে।
হ্যাঁ টিপ দিলে বের হবে, নর্মালি লক।
তাহলে এটা টপ স্পিডটা কত ভাইয়া?
টপ স্পিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টপ স্পিড। এটার অপশন আছে দুটা, ষাট ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ ভোল্টে মাইলেজ পাবে ষাট কিলো, ষাট ভোল্টে পাবে সত্তর কিলো।
আচ্ছা,
ব্যাটারি ওয়ারেন্টি থাকে ছয় মাস, মোটর ওয়ারেন্টি ছয় মাস এবং কন্ট্রোলার ওয়ারেন্টি ছয় মাস, মানে ব্যাটারি মোটর কন্ট্রোলার তিনটার ওয়ারেন্টি ছয় মাস। ব্যাটারি লাইফ টাইম থাকে অ্যারাউন্ড দুই থেকে আড়াই বছরের ব্যাটারি লাইফ টাইম থাকে।
এটা তো মোটামুটি আপনারা যারা নিয়েছে এই বাইকগুলা, তো মোটামুটি রিভিউ কিরকম পেয়েছেন?
রিভিউ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো পেয়েছেন।
হ্যাঁ, এখন তো সব অনলাইনের যুগ, রিভিউ কার খারাপ কার ভালো সেটা সব পাবলিক, এখন কোনো এখন গোপন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, কার হ্যাঁ সব সবাই বুঝতে পারে। হ্যাঁ জি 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 জি, ইউটিউবে সার্চ দিলেই মোটামুটি চলে আসে।
হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে মোটামুটি পাওয়া যায় যে কার গাড়ি কীরকম, কার গাড়ি ভালো, কার গাড়ি খারাপ।
জি,
আবার অনেকে আমার দেখি ফেসবুকে সাজেশন যায় কোন কোম্পানির গাড়ি কিনবো। আমার মতে যদি গাড়ি কিনতে চান একটা জিনিসই খেয়াল করা উচিত যে ওই কোম্পানি সাস্টেন করবে কিনা। কারণ আমি অনেক রিপোর্ট পাইছি, অনেকে আমাদের কাছে আসে পার্টস কিনতে, এক জায়গা থেকে গাড়ি কিনছে, সে কোম্পানি আর নাই, দোকানও আর নাই, এরকম ইস্যু হয়। তো এগুলা যদি করেন ব্র্যান্ডের মধ্যে নেন, তার ইলেকট্রিক গাড়ি সব আঠারো বিশ উনিশ বিশ হবে, কারো আহামরি খারাপ হওয়ার সুযোগ নেই, কারো আহামরি ভালো হওয়ার সুযোগ নেই, আপাতত নেই।
Right right. কালারটা খুবই সুন্দর। এটার কি আর কালার আছে?
হ্যাঁ, এটা কালার অপশন হয়, ওদের সামনে ব্লু আছে এবং আর একটা হবে ব্ল্যাক, মানে রেড ব্লু ব্ল্যাক তিনটা কালার।
ও, তিনটা কালার আছে। তিনটা কালারই সবসময় মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনাদের এখানে।
হ্যাঁ, মোটামুটি অ্যাভেলেবল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার চাহিদা তো মোটামুটি ভালো। তাহলে কি এটার প্রি বুকিং এর দেওয়ার কোনো সিস্টেম আছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে প্রিপিক করতে পারে।
আচ্ছা আচ্ছা, ফোন দিয়ে কনফার্ম করে আর কি বাইকটা পারচেস করবে।
হ্যাঁ, আবার কেউ চাইলে বুকিং নিয়ে পরে কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারে, ঢাকার বাইরে যারা আছে।
আচ্ছা আচ্ছা, আর আবার এই কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারে।
আচ্ছা, তাহলে লাস্ট শেষমেশ তাহলে প্রাইসটা সম্পর্কে যাই আমরা।
এটার প্রাইস হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা আটচল্লিশ ভোল্টে, আর ষাট ভোল্টে উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ইয়া ভাইয়া, বোল্টের সাথে সাথে একটু মাইলেজটা বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, ষাট ভোল্টে ষাট কিলো যাবে, আটচল্লিশ সরি ষাট ভোল্টে যাবে পঞ্চাশ।
ভাইয়া। মাই প্রথমে বলেন মাইলেজ, পরে বলেন বোল্ট, পরে প্রাইসটা, এই তিন।
আচ্ছা, মাইলেজটা হচ্ছে ভোল্টের সাথে সম্পর্কযুক্ত।
আচ্ছা আচ্ছা,
আটচল্লিশ ভোল্টে যাবে পঞ্চাশ থেকে ষাট কিলো, আর ষাট ভোল্টে যাবে ষাট থেকে সত্তর কিলো।
হ্যাঁ, এটা কত কত আসবে? এটা
আটচল্লিশ ভোল্টের প্রাইস হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা, আর ষাট ভোল্টে হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা কম বেশি।
চুরাশি হাজার পাঁচশো টাকা, উননব্বই হাজার পাঁচশো টাকা। এই দুইটা, এই দুইটাই আছে আপনার।
হ্যাঁ, এটা দুটো ভেরিয়েন্ট হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তানভীর ভাই, মোটামুটি সব ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর কিছু যদি ইনফরমেশন বাকি থাকে ভিউয়ার্সরা যদি জানতে চায় তাহলে আপনার, জি অবশ্যই আপনার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার সাথে যেন কন্ট্যাক্ট করতে বলবো আমরা।
আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, সেখানে যোগাযোগ করবে।
কন্ট্যাক্ট করে বাকি যে কোনো তথ্য তার কাছে তানভীর ভাই আছে, তার কাছে জেনে নিতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
We keep seeing their eyeballs glued to us on the.